আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে প্রতিদিনের মতো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আজকে হচ্ছে আপনাদের সাথে চুলা পরিষ্কার করতে করতে হচ্ছে গল্প করব। তো এটা নিয়ে আর কি বসলাম যে দেখি আজকে কি কাজকর্ম করা যায় আর আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। এগুলি হচ্ছে ইলেকট্রিক চুলা। চুলাগুলো কিন্তু খুব একদম পাশ বেশি পাশাপাশি। আমার কিন্তু একটা পাতিল বসালে আরেকটা বসাতে অনেক কষ্ট হয়ে যায়। বাংলাদেশের মতো এরকম দূরত্ব করে চুলাগুলো দেয় না, আর আমি চাইলেও পাল্টাতে আর কি পারি না। তো এই চুলাগুলো মেজে ঘষে ধুতে অনেক কষ্ট হয়, আর এগুলোর ভিতরে পানি গেলে তখন এই চুলাতে সমস্যা হয়ে যায়। তো এ পর্যন্ত আমার দুইটা তিনটা চুলা এরকম পানি যাওয়ার কারণে আর কি পাল্টাতে হয়েছে। তো এই জন্য আর কি সবসময় পরিষ্কার করা হয় না, সপ্তাহে এক দুই দিন বা তিন দিন এরকম আর কি পরিষ্কার করা হয়। তো আপনাদের সাথে তো আর শেয়ার করা হয় না, তো এই জন্য আর কি একটু শেয়ার করে দিলাম। আর আমার ভিডিওটা যারা এ পর্যন্ত দেখতেছেন তারা অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর আমার ভিডিওটার পাশে থাকবেন। ভালো লাগলে আমার ভিডিওটার পাশে থাকবেন। আর আজকে হচ্ছে আমি আমার টুকটাক কাজের মধ্যে এটা একটু দেখাবো। আর হচ্ছে সবাই তো দেখতেছি দেশে বিদেশে সবাই পিঠা বানাচ্ছে অনেক। তো পিঠা জিনিসটা আমার খুব বেশি একটা পছন্দ না যদিও, আর আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো সব পিঠাও পছন্দ করে না, সে হচ্ছে পাটিসাপটা পিঠা আর হচ্ছে চিতের পিঠা, এটা হচ্ছে গোস্ত দিয়ে খেতে পছন্দ করে। ওটা আমিও পছন্দ করি, চিতের পিঠা, গরুর গোস্ত হোক বা হাঁসের মাংস হোক বা মুরগির গোস্ত হোক, একটা হইলেই হইল আর কি পছন্দ। তো এখন হচ্ছে আমি ভাবলাম যে যেহেতু শীতের দিন আসছে, সবাই পিঠা খাচ্ছে, তাহলে আমার হাজব্যান্ডকেও আমি বানিয়ে দিই। সে তাকে জিজ্ঞেস করলাম, বলো যে ঠিক আছে বানাও। তো তারও তিন দিন ছুটি ছিল, এই ছুটি থাকার কারণে আর কি বানিয়ে দিলাম যাতে বাসায় থেকে খেতে পারে, আর নয়তো অন্য অন্য দিন তো কাজেই থাকে, তখন তার খাওয়া হয় না। তো আমি হচ্ছে তিন কেজি দুধ জাল করে এই যতটুকু খিরসা দেখলেন এই এতটুকু খিরসা বানাইছি। কি পরিমাণে এটা জাল দিতে হয়েছে আমার সেটা যদি একটু বুঝতে পারতেন। আর এখানে হচ্ছে আমি খিরসার মধ্যে কোনো মিঠাই ইউজ করি নাই, আমি সম্পূর্ণ চিনি দিয়ে এই খিরসাটা বানাইছি। আর এখানে হচ্ছে আমি তিন কেজি দুধ আর হচ্ছে কন্ডেক্স মিল্ক দিছি, আর হচ্ছে পাউডার দুধ দিছি। তো তিনটা দিয়ে ঘন করেই হচ্ছে আমি অল্প একটু চাউলের গুঁড়ো দিছি, দিয়ে হচ্ছে আমি এই এটা বানাইছি, খিরসা বানাইছি, যেটা আর কি খিরসা বলে, আর সাথে একটু নারকেলও দিছি। তো ওটা আমি আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারিনি, আমি জানি না আমার ক্যামেরা, আমি ভাবছি যে অন করা, পরে চেয়ে দেখি যে না আমার ক্যামেরা অন করা না।
তো এই জন্য হচ্ছে শেয়ার করা হয়নি। আর এটা হচ্ছে মিঠাই, এই মিঠাইয়ের বয়মটা হচ্ছে বা সুদূর বাংলাদেশ থেকে আমার জন্য আমার শাশুড়ি আর কি পাঠাইছিল। তো ওনার যে আমার হাজব্যান্ড পিঠা খেতে চায় দেখে আমি বলছিলাম যে যদি মিঠাই থাকে তাহলে দিয়ে দিতে। তো যখন পাঠাইছিল তখন হচ্ছে মিঠাইয়ের সিজন ছিল না, তখন গরমের দিন ছিল। এটা তো আরও অনেক আগে পাঠাইছে আর কি, অনেক আগে বলতে এটা যে কতদিন আগে তা আমি নিজেও জানি না, কত মাস আগের হবে। তো মিঠাই খেতে খেতে এখন এই অল্প একটু আছে। তো এখন হচ্ছে আমি যে পাটিসাপটা পিঠাটা হচ্ছে মিঠাই দিয়েই হচ্ছে বানিয়ে দেব, যাতে করে যেহেতু সে মিঠাই দিয়ে খেতে পছন্দ করে, এজন্য হচ্ছে যে গোলাটার মধ্যে আমি মিঠাই দিছি আর খিরসার মধ্যে আমি মিঠাই দিইনি, এটা আমি চিনি দিয়ে হচ্ছে ঘন করছি। তো আমাদের এদি আমাদের মুন্সিগঞ্জের মানুষ আমি যতটুকু জানি খিরসার দুধ অনেক ঘন করে তারপরে হচ্ছে পোলা চাল দেয় আর হচ্ছে নারকেল দেয়, আর এরকম ঘন করে খায়, ওরকম পাতলা টেলটেলা করে খায় না। কারণ অনেকের এক এক অঞ্চলের পিঠা কিন্তু এক এক রকম করে বানায়, কিন্তু আমাদের মুন্সিগঞ্জের মানুষ কিন্তু পিঠার খাওয়াতে অনেক সরস, সরস বলতে আর কি অনেক সরস, যেটা খুব মজা করে বানিয়ে খায় আমি যতটুকু জানি। আর সবাই কেমন খায় আমি জানি না, আমার বেলায় আমি পিঠা যদি খেতে হয় তাহলে পিঠার মতোই খাবো, ওই নর্মালভাবে খাবো না। যেটা আমি না খাই আমার হাজব্যান্ড তো খাবে, তো তাকেই আমি মজা করেই বানিয়ে দিব যতটুকুই আর প্রয়োজন হোক। আর পিঠার বিষয়টা, আমি কিন্তু পিঠা কখনো বানানো শিখিনি। দেশে থাকতে মনে হয় না আমি কোনো দিনও এই পাটিসাপটা পিঠা বানাইছি কিনা, এটা আমার কোনো স্মরণে নাই। আমার বিয়ের আগে দেখতাম আমার মাকে বানাতে আর আমার বোনকে বানাতে, আর আমার বিয়ের পরে দেখতাম আমার ছোট ননদকে আর কি শ্বশুরবাড়ি যখন আসতো তখন সে বানাতো, আমার শাশুড়িকেও বানাতে দেখিনি। তো পিঠা জিনিসটা ওইরকম আমরা কেউই খাইও না, ওরকম কেউ পছন্দ করি না, কিন্তু ওই মাঝে সাঝে শীতের দিন একটু একটু বানাই খাই এই পর্যন্ত। আর আমার পিঠার খিরসা যদি এরকম শক্ত না হয় তাহলে আমার হাজব্যান্ড বলে যে এগুলি কি বানাইছো, এই ইয়ের মতো হালুয়ার মতো লাগে। আর যদি এরকম ঘন দুধ ঘন ঝাল করে দুধ দিয়ে একদম পিঠার এই মাথা থেকে সেই মাথা যদি পুর না দেই তাহলে সে পিঠা খেতে চায় না। তো আমি সবসময় পিঠা বানালে যে পিঠার এই মাথা থেকে ও মাথা পর্যন্ত সম্পূর্ণ বেশি বেশি করে আর কি খিরসা দিয়ে তারপরে পিঠাটা বানাই, যাতে খেলে যাতে খাওয়ার মতনই মনে হয়, চারটা না খেয়ে একটা খাবো তাতেই আর কি হয়ে যাবে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার পিঠাটা বানানো কেমন হয়েছে। তো আপনাদের অনেকে অনেক সুন্দর সুন্দর করে পিঠা বানাতে পারে না, আমি জানি না আমি কতটুকু পারছি, তো আমি চেষ্টা করছি। তো চেষ্টা করা থেকে কতটুকু হয়েছে আমি জানি না, কিন্তু আমার হাজব্যান্ড খেয়ে বলছে যে পিঠা অনেক বেশি মজা হয়েছে, কিন্তু তার একটু ভিডিও করা উচিত ছিল, কিন্তু সেটাও আমি করতে পারিনি।
তাহলে আর কি বুঝতে পারতেন যে ভিতরটা কতটা আর কি, সেটা তো দেখতে পারতেছেন যে খিরসাটা কত ঘন হয়েছে। যেহেতু মিঠাই দেই নাই, চিনি দিয়া খিরসাটা বানিয়েছি, তাতেই এরকম ঘন হলুদ কালার হয়েছে। এটা তো অনেক জাল করার পরে তিন কেজি দুধের খিরসা এখানে, তো এবার বোঝেন কতটা ঘন করছি। আর বিদেশের দুধগুলো তো অনেক ঘন থাকে, এমনিতেই জাল করা দুধ থাকে, তো সেটা যদি তিন কেজি দুধের যদি এরকম এক কেজিও না হয় তাহলে এটা কতটা ঘন হয়। তো এটা আমার লাস্ট পিঠা ছিল আর কি, সব বানানো শেষ। আমি তো বেশি বানাবো না আর কি, অল্পই হয়েছে, বারো তেরোটা এমন হয়েছে আর কি। তো এটা আমার লাস্ট পিঠা ছিল, তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমার চুলাটা অফ করে দিলাম, আর আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে লাস্ট পিঠা আমি কিভাবে বানালাম। আর আমার পিঠাটা যদি ভালো লাগে তাহলে এই জন্য আরেকবারও বলে দিলাম, আপনারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটার পাশে থাকবেন। আর এই যে প্রতিদিনের মতন আমার যে ছোটোখাটো কাজকর্ম থাকে, প্রতিদিন তো আর সব কাজ থাকে না, এই জন্য যখন অবসর পাই তখন এই কাজগুলো আমি করে নিই। আর এই যে এই জন্য আজকে একটু ফ্রি ছিলাম, তাই পিঠা বানিয়ে দিলাম হাজব্যান্ডের জন্য, যাতে বাসায় থেকে আরাম করে আর কি খেতে পারে। আল্লাহ হাফেজ।